প্রত্যেক বছরের তুলনায় এবছরের পয়লা বৈশাখটা আমার একটু অন্যরকমভাবে কেটেছিল। তো দেখতেই পাচ্ছ যে গাড়ির মধ্যে দুজনে বসে কোথাও যাচ্ছি। এটি হলো আমাদের বেবি দিদিভাই। তো বেবি দিদিভাই মানে আমার হাজব্যান্ডের দিদি আর কি, যাই হোক। তো দিদির একটু সমস্যা হয়েছিল কিছুদিন আগে। দিদি পড়ে গিয়ে একটু আর কি পায়ের মধ্যে ব্যথা পেয়েছিল, তার জন্যই আর কি দিদির পা নিয়ে একটু সমস্যা। তো বেশ কিছুদিন ধরেই দিদিকে আর কি নিয়ে যাচ্ছিলাম একটি নার্সিংহোমে। তো প্রত্যেক আর কি মঙ্গলবার মঙ্গলবার করেই যেতে হচ্ছিল। তো তার জন্য আজও ছিল ড্রেসিংয়ে যাওয়ার ডেট আর কি। তো তাই যাচ্ছিলাম। তো ভেবেছিলাম যে বিকেলবেলা আমাদের এখানে অনেক বড় একটি মেলা হয়, তো সেখানে মেলার এখানে যাব। তো পয়লা বৈশাখ মানে আমাদের এখানে স্থানীয়রা খুব সুন্দর আর কি নদীর ঘাটের মধ্যে পুজো করে। তো এখানে তিস্তা ছোটোখাটো নদীর মধ্যে প্রচণ্ড ভিড় হয়। তো প্রত্যেক বছর ভাবি সেরকমভাবে কিন্তু যাওয়া হয় না। তো এবার আগের থেকেই আর কি ভেবে রেখেছি যাব। তো জানি না আদৌ যাওয়া হবে কি না। তো দিদিভাইকে নিয়ে যাচ্ছি শিলিগুড়িতে, তো দেখতেই পাচ্ছ একটি নার্সিংহোমে। তো যার জন্য রাস্তার চারিপাশ দিয়ে এত সুন্দর প্রকৃতি, মানে দেখে মন ছুঁয়ে যাচ্ছিলো, বিশেষ করে এখানকার চা বাগানগুলো। তো শিলিগুড়ি মানেই চা বাগান, তো তোমরা অনেকেই জানো। তো যেহেতু শিলিগুড়িটা অনেকটা দার্জিলিং ঘেঁষা, তো তার জন্যই। আর সত্যি কথা বলতে কি যে শিলিগুড়ি কিন্তু সত্যি খুবই সুন্দর একটি জায়গা। যেহেতু এই শিলিগুড়ির অর্ধেকটা পড়ে দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে আর অর্ধেকটা জলপাইগুড়ি। তবে খুবই সুন্দর একটি শান্তির জায়গা এই শিলিগুড়ি শহর। আর আশেপাশে খুবই সুন্দর সবুজ প্রকৃতি দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমরা বাইপাসের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে রাস্তার কিছুটা দৃশ্য আর কি ক্যামেরাবন্দি করেছিলাম। তবে আমি খুবই আর কি এক্সাইটেড ছিলাম যে আজকে মেলায় যাব এখান থেকে যাবার পরে বাড়িতে। তার জন্য সেরকমভাবে আমি সাইডের দৃশ্যগুলো তোলার সময়ই পাইনি। সময় পাইনি বলে মনের মধ্যে একটু খুশি খুশি ভাব ছিল। তো আমার কিন্তু এরকমই হয় যে কোথাও যদি যাবার থাকে তাহলে কিন্তু আমি ভীষণ খুশি থাকি আগের থেকেই। এখনও যেন সেই ছোটোবেলার কিছু কিছু হাবভাব আমার মধ্যে রয়ে গেছে। তবে কিন্তু আমি ঘুরতে ভীষণই পছন্দ করি। সেটা তোমরা অনেক ভিডিও ফটোর মাধ্যমে তোমরা দেখেই থাকবে, আমি নানান জায়গা ঘুরতে ভালোবাসি। তবে এখান থেকে হয়তো আমার যেতে যেতে অনেকটাই লেট হবে। তো রোজ যেরকম খুব তাড়াহুড়ো করে আর কি দেখিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, মানে যেহেতু কিছুদিন ধরে আর কি দিদিকে নিয়ে এসেছি, তো আজ হয়তো খুব তাড়াতাড়ি যাওয়া হবে না, যার জন্য আমার পয়লা বৈশাখটা এবার আর ঘুরতে যাওয়া হলো না। আমি ভীষণই আর কি আগের থেকে আশা করেছিলাম আর কি।